মাছ বড় হোক বা ছোট হোক, মাছ রান্না যদি পারফেক্ট না হয় তবে সেই মাছের টেস্ট একদমই ভালো লাগে না। কই মাছ যদি সুন্দরভাবে রান্না না করা হয় তাহলে কই মাছ থেকে আষ্টে একটা গন্ধ লাগে এবং খেতে ভালো লাগে না। আজকে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করছি, তা হলো কই মাছের ঝাল ভুনা। আমি কীভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো বড় হওয়ায় দুভাগ করে নিয়েছি এবং প্রতিটা মাছকে একটু চিড়ে দিয়েছি, যেহেতু কই মাছের মধ্যে মাংসের পরিমাণটা বেশি হয়। এরপর এতে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ এক চা চামচের একটু কম পরিমাণে লবণ। লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নেব এবং হাত দিয়ে ঘষে ঘষে মাছের মধ্যে ভালোভাবে লবণ হলুদ মেখে নিতে হবে। চিড়ে নেওয়া অংশগুলোতে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি, এতে করে ভেতরে খুব ভালোভাবে ঢুকবে। সবগুলো একই রকমভাবে মেখে নেব। কই মাছে যেহেতু মাংসের পরিমাণ বেশি হয়, এই জন্য লবণ হলুদ দিয়ে একটু ভালোভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে এবং কিছু একটু বেশি সময় ধরে রেস্টে রাখতে হবে। লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরই ফাঁকে মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য ব্লেন্ডার জার নিয়ে নিলাম এবং এতে দুটো টমেটো দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটেছি। এরপর দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, দুটো সবুজ দুটো লাল। এরপর সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডার দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। এখন চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিব। এখানে যেহেতু ফ্রাইং প্যান ইউজ করছি, যার কারণে খুব বেশি পরিমাণে তেল দেওয়ার একদমই প্রয়োজন হয়নি। আপনারা কড়াইতেও চাইলে ভেজে নিতে পারেন, তবে ফ্রাইং প্যানে মাছ ভাজলে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয় এবং মাছগুলো দেখা যায় কড়াইয়ের সাথে লেগে যায় না। আবার কড়াই ইউজ করলে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে গিয়ে মাছগুলো নষ্ট হয়ে যায়। এক পাশটা যখন বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পাশটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবং যেহেতু ঝোলের মাছ, এই জন্য মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, কিছুটা বাদামি কালার হয়ে আসলে আমরা উঠিয়ে নিব। এরপর এতে আবারও তেল দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পেঁয়াজ কুচি। এরপর অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভাজবো। মাছের পেঁয়াজ খুব ডিপ কালার করে ভাজবো না, এতে করে পেঁয়াজ কারণে মাছটা দেখা যাবে তেতো লাগবে এবং মাছের কালারও কালচে হয়ে যাবে এবং হালকা করে করে ভাজলে মাছের কালারটা অনেকটাই ভালো হয়। এরপর এতে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এরপর বানিয়ে রাখা সেই পেস্টটা মাছের এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণ লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচের একটু কম পরিমাণ রসুন এবং হাফ চা চামচের কম পরিমাণ আদা বাটা। এরপর সবগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি। এরপর যে চুলাটাকে আমি লো ফ্লেমে করে রেখেছিলাম এবং সবগুলো নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। এতে করে মশলার যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে এবং খুব সুন্দর একটা স্মেল বের হবে এবং উপর থেকে তেল ছাড়তে শুরু করবে। দুই থেকে তিন মিনিট পর মশলা থেকে যখন এরকম তেল ছাড়বে সে পর্যায়ে ঢাকনা উঠিয়ে এর মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দিব।
রান্নার কিছু বৈশিষ্ট্য হলো, রান্নার মশলা কষানোর সময় আপনি কখনোই হাই ফ্লেমে দিয়ে মশলা কষাবেন না, এতে করে মশলা পুড়ে যাবে এবং তখন রান্নার টেস্ট একদমই খারাপ হয়ে যাবে। মাছগুলো দিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর মাছগুলোকে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এক পাশটা যখন মশলা খুব ভালোভাবে লেগে গেছে, উল্টে দিয়ে অপর পাশটাতেও মশলা লাগানোর জন্য রেখে দিচ্ছি। এভাবে মাছগুলো উল্টে দিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট। তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে চুলা হাই মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর মাছগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ পানি। এতে করে মাছের ভেতরে মশলাগুলো প্রপারভাবে ঢুকবে এবং লবণ হলুদ সব মাছের ভেতরে প্রবেশ করবে। এরপর লবণ কিছুটা কম হয়, হাফ চা চামচ লবণ দিয়ে চুলা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি সাত মিনিটের জন্য। সাত মিনিট পর যখন মাছগুলো এরকম চারপাশ থেকে ভালোভাবে বলক চলে আসবে এবং ঝোল কিছুটা কমে আসবে, সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে মশলার যে একটা কড়া ভাব থাকে সেটা আর থাকবে না এবং খেতে তখন অনেক ভালো লাগবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ঝোলগুলো একদম কমে আসার জন্য। ঝোল যখন একদম কমে আসবে সে পর্যায়ের মধ্যে দুটো কাঁচামরিচ দিয়ে দিব, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। এরপর চুলা লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য এবং চুলার একদমই লো ফ্লেম থাকবে। দু মিনিট পর চুলা একদম বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে বসিয়ে রাখবো এক মিনিটের জন্য। রান্না শেষে চুলার কিছুক্ষণ রেস্টে রাখার কারণে মাছের ঝোল কিন্তু অনেক বেশি ভারী হয়ে যায়। এইভাবে কই মাছ হয়তো আপনারা অনেকেই রান্না করেন, তবে একটু ভিন্নতার কারণে কিন্তু রান্নার টেস্ট অনেক পরিবর্তন হয়। যারা কই মাছ খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন। এইভাবে কই মাছ রান্না করলে কই মাছের আষ্টে গন্ধ একদমই আর পাবেন না এবং বড় মাছগুলো যদি এইভাবে রান্না করা হয় তখন কিন্তু মাছের আষ্টে গন্ধ আর থাকে না। রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।